মহাভারতকালে কুন্তিপুত্র অর্জুনকে সবচেয়ে বড় ধনুর্ধর মানা হতো। এরকমও মানা হয়ে থাকে, যদি ওই সময় অর্জুন ধনুক চালানোর কৌশল না জানতেন তাহলে হয়তো পাণ্ডবদের পক্ষে যুদ্ধে জেতা কখনোই সম্ভব ছিল না। সাথে একাধিক লোক এটা জানেন যে অর্জুনের মৃত্যু সশরীরে স্বর্গযাত্রার পথে হয়েছিল, কিন্তু মহাভারতে এমন একটি কথার বর্ণনা পাওয়া যায় যেখানে এটি বলা হয়েছে যে অর্জুনের এর আগেও একবার মৃত্যু হয়েছিল এবং দেবী গঙ্গা অর্জুনের মৃত্যুতে জোরে জোরে হেসেছিলেন। কিন্তু কেন তিনি এমনটা কেন করেছিলেন? এই কথা অনুসারে মহাভারতের যুদ্ধে বিজয় লাভ করার পর জ্যেষ্ঠ পাণ্ডব যুধিষ্ঠির হস্তিনাপুরের রাজা হয়েছিলেন। কিছুদিন পর শ্রীকৃষ্ণের পরামর্শে যুধিষ্ঠির অশ্বমেধ যজ্ঞ আরম্ভ করলেন। নিয়মানুসারে যজ্ঞের অশ্বকে অর্জুনের নেতৃত্বে ছেড়ে দেওয়া হলো। অশ্ব যেখানে যেখানে যেত অর্জুনও তার সেনাবাহিনী নিয়ে তাদের পেছনে যেতেন। এই ক্রমে যজ্ঞের অশ্ব অনেক রাজ্যের মধ্যে দিয়ে গেল, যাদের মধ্যে কিছু রাজ্যের রাজারা তো অর্জুনের সাথে যুদ্ধ না করেই হস্তিনাপুরের অধীনতা স্বীকার করে নিলেন এবং যারা তার অধীনতা স্বীকার করলেন না, অর্জুন তাদেরকে যুদ্ধে পরাস্ত করে তাদের রাজ্য নিজের অধীনে করে নিলেন। এইভাবেই অশ্বমেধ যজ্ঞের অশ্ব একদিন মণিপুরে পৌঁছালো। ওই সময় মণিপুরের রাজা ছিলেন অর্জুন ও চিত্রাঙ্গদার পুত্র বাবরুবাহন। তিনি যখন শুনলেন তার পিতা অর্জুন তারই রাজ্যে এসেছেন, তখন তিনি খুবই খুশি হলেন এবং নিজের পিতাকে আপ্যায়ন জানানোর জন্য রাজ্যের সীমানায় পৌঁছালেন। কিন্তু অর্জুন তাকে থামিয়ে দিয়ে বললেন, এই সময়ে আমি তোমার পিতা নয়, বরং হস্তিনাপুর নরেশের প্রতিনিধি, তাই নিয়মানুসারে তোমাকে আমার সাথে যুদ্ধ করা উচিত। তখনই ওই সময় অর্জুনের দ্বিতীয় স্ত্রী নাগকন্যা উলুপি প্রকট হলেন এবং তিনিও বাবরুবাহনকে তার ক্ষত্রিয় ধর্ম পালন করার জন্য বললেন। উলুপি বললেন, পুত্র, তুমি যদি যুদ্ধ না করো তাহলে এটা তোমার পিতার অপমান। মাতার আজ্ঞা পেয়েই বাবরুবাহন যুদ্ধের জন্য প্রস্তুত হলেন। এরপর অর্জুন ও বাবরুবাহনের মধ্যে ঘোর যুদ্ধ শুরু হলো। অনেক সময় পর্যন্ত যুদ্ধ চলার পর যখন এর কোনো পরিণাম হলো না, তখন বাবরুবাহন কামাখ্যা দেবীর দেওয়া দিব্য বাণ অর্জুনের উপর প্রহার করলেন। এই শক্তিশালী বাণ অর্জুনের মাথা ধর থেকে আলাদা করে দিল। এই দেখে হস্তিনাপুরের সৈনিকদের মধ্যে হাহাকার পড়ে গেল, কারণ যুদ্ধে বাবরুবাহন অর্জুনের পূর্বে ভীমকেও পরাস্ত করেছিলেন। ওইদিকে যখন এই সংবাদ শ্রীকৃষ্ণ পেলেন, তখন তিনি তৎকাল দ্বারকা থেকে মণিপুরে যাওয়ার জন্য রওনা দিলেন। ওইদিকে অর্জুনের মাতা কুন্তিও অর্জুনের মৃত্যুর খবর শুনে মণিপুরের উদ্দেশ্যে রওনা দিলেন। মণিপুরে পৌঁছে অর্জুনকে মাটিতে পড়ে থাকতে দেখে শ্রীকৃষ্ণ মনে বড় ধাক্কা খেলেন। তখনই শ্রীকৃষ্ণ দেখলেন যে দেবী গঙ্গা অর্জুনের মৃত্যুতে হাসছেন। এদিকে ইতিমধ্যেই মাতা কুন্তিও সেখানে পৌঁছালেন এবং পুত্রের শবকে কোলে তুলে জোরে জোরে কাঁদতে লাগলেন। কুন্তিকে কাঁদতে দেখে দেবী গঙ্গা কুন্তিকে বললেন, হে কুন্তি, তুমি অকারণে কেন কাঁদছ? তোমার পুত্র অর্জুন তো তার কর্মেরই ফল পেয়েছে। আমার পুত্র ভীষ্ম অর্জুনকে তার পুত্রের সমান স্নেহ করত, কিন্তু তাও এই পাপী শিখণ্ডীর সাহায্য নিয়ে আমার পুত্র ভীষ্মের বধ করেছে। আমিও ওই সময় ঠিক এইভাবেই কান্না করেছিলাম, যেমনভাবে তুমি আজ তোমার পুত্রের জন্য কান্না করছো। আমি আমার পুত্রের মৃত্যুর প্রতিশোধ নিয়ে নিয়েছি, কারণ যে কামাখ্যা দেবীর তীর দিয়ে বাবরুবাহন তোমার পুত্রের মাথা ধর থেকে আলাদা করেছে, সেই তীর আমার দ্বারাই প্রদান করা। দেবী গঙ্গার মুখে প্রতিশোধের কথা শুনেই শ্রীকৃষ্ণ অবাক হয়ে গেলেন এবং তিনি বললেন, হে গঙ্গা দেবী, আপনি কোন প্রতিশোধের কথা বলছেন? আপনি কার ওপর প্রতিশোধ নেবেন? অর্জুনের মাতা কুন্তির ওপর নাকি অর্জুনের ওপর? আপনি নিজে একজন মা হয়ে অপর একজন মায়ের ওপর প্রতিশোধ কিভাবে নিতে পারেন? তখন দেবী গঙ্গা শ্রীকৃষ্ণকে বললেন, বাসুদেব, আপনি তো জানেন যে সময় অর্জুন আমার পুত্রকে বধ করে তখন আমার পুত্র নিরস্ত্র ছিল। ওই সময় অর্জুন যদি এমনটা করতে পারে, তাহলে আমি অর্জুনের পুত্র দ্বারা অর্জুনকে বধ করিয়ে কি ভুল করেছি? তখন শ্রীকৃষ্ণ দেবী গঙ্গাকে বোঝালেন যে অর্জুন যেভাবে ভীষ্ম পিতামহকে বধ করেছিলেন, ওই স্থিতি স্বয়ং পিতামহই অর্জুনকে বলেছিলেন, কারণ পিতামহ জানতেন যে তার উপস্থিতিতে পাণ্ডবদের জেতা অসম্ভব। এই জন্য স্বয়ং তিনি যুদ্ধ থেকে সরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। তাই তাকে বধ করার কৌশলও তিনি অর্জুনকে শিখিয়ে দেন। অর্জুন তো কেবল বাবরুবাহনের করা প্রহারকে আটকে ছিল, কিন্তু সে তার পুত্রকে কখনো আক্রমণ তো করেনি। অর্জুন তো কামাখ্যা দেবীর দেওয়া দিব্য বাণ এবং আপনার সম্মান বাড়িয়েছে। শ্রীকৃষ্ণের এই কথাগুলি শুনেই গঙ্গা চিন্তায় পড়ে যান এবং এই স্থিতি থেকে বাইরে বেরোনোর জন্য তিনি শ্রীকৃষ্ণের কাছে সাহায্য চাইলেন। তখন শ্রীকৃষ্ণ গঙ্গা মাতার প্রতিজ্ঞাকে ফিরিয়ে নেওয়ার জন্য আবেদন করলেন। তখন দেবী গঙ্গা অর্জুনের মাথাকে পুনরায় ধরের সাথে জোড়া লাগানোর কৌশল বলে দিয়েছিলেন। এরপর শ্রীকৃষ্ণ অর্জুনের দ্বিতীয় স্ত্রী এবং বাবরুবাহনের সৎমা উলুপির দ্বারা প্রাপ্ত নাগমণির দ্বারা অর্জুনকে পুনর্জীবিত করেছিলেন।